Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলা জমিয়তে উলেমার উদ্যোগে বুধবার Berhampore রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হল প্রতিনিধি সভা। সভায় প্রধান অতিথি হিসেবে রাজ্যের জমিয়তে উলেমা সভাপতি তথা রাজ্যের মন্ত্রী মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী উপস্থিত ছিলেন। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রাজ্যের জমিয়তের সম্পাদক মুফতি ইমদাদুল ইসলাম, সাংসদ আবু তাহের খান, বর্ধমান জেলা জমিয়তের সম্পাদক মৌলানা ইমতিয়াজ আলী, ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির।
আমরা আজকে Murshidabad জেলা জমিয়ত উলামার আহ্বানে রবীন্দ্র সদনে উপস্থিত হয়েছি। রাজ্য জেলা নেতৃত্ব সহ এখানে পাশে বসে আছেন আমাদের মাননীয় সাংসদ আবু তাহের সাহেব সহ জেলার বদর আলম সাহেব, মৌলানা ইমতিয়াজ মৌলানা ইমতিয়াজ সাহেব, মুফতি ইমদাদ সহ মৌলানা মহিদুল ইসলাম মালদা এসেছেন। আগামী শনিবার বিশে জানুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্য জমিয়ত উলামার পক্ষ থেকে একটা প্রতিনিধি সভা ডেকেছি বড় মাপের, যেখানে আশা রাখছি আল্লাহ চাইলে পনেরো সতেরো হাজার মানুষ জমায়েত হবে। একশো টাকার ডেলিগেট ফিস রাখা হয়েছে। যে যে জেলার সংগঠন করেন জেলা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করলে আপনার ডেলিগেট কার্ড পাবেন। বেলা দশটায় সভা শুরু হবে, দুটোর সময় ইনশাল্লাহ সভা আমরা শেষ করব। রাজ্য পর্যায়ের অনেক গুণীজন, যারা আইন বিশেষজ্ঞ, যারা ধর্মবর্ণের ঊর্ধ্বে সম্প্রীতির কথা বলেন, তাছাড়া অনেক সংগঠন, তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা সেখানে উপস্থিত হবেন। আলোচ্য বিষয়ের দুটি দিক, পাঁচটা আলোচ্য সূচির মধ্যে তিনটি আলোচ্য সূচি হলো ভারতবর্ষের সংবিধানকে আমরা সুরক্ষিত করব। সরকারের দায়িত্ব সরকার যেমন পালন করছে, দল যেমন পালন করছে, জনগণের দায়িত্ব জনগণ পালন করবে। জনগণ সচেতন হলে সব দিক দিয়ে আন্দোলন সুবিধার রাস্তা তৈরি করে দেবে। আলোচনার দ্বিতীয় দিক হলো জাতীয় সংহতি ও ঐক্য। একে অপরের সাথে কাঁধ মিলিয়ে আমরা চলব। ঘৃণা, বিদ্বেষ, সাম্প্রদায়িকতা আমাদের কাম্য নয়, এটার জাতীয় ইস্যু, এ কথা সেখানে উপস্থাপিত হবে। তিন নম্বর হলো নাগরিকত্ব বা সিএ যে আইন বারবার কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, এ বিষয়ে আমাদের পদক্ষেপটা কি?
আমরা জনগণের সামনে কি বলতে চাইছি সে আলোচনাটা হবে। আর দুটি আলোচনা আমাদের সংগঠনগতভাবে থাকবে। একটি হলো ওয়াকাফ সম্পত্তি যেখানে যা আছে জনগণকে একটু সজাগ হতে হবে। মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, পাবলিক যদি সচেতন না হয় তাহলে অনেক লম্বা চওড়া পশ্চিমবঙ্গ। আমরা সে চেতনার শিক্ষা তাদের দেব। সরকারের পক্ষ থেকে যা খবর আমি পেয়েছি, কমিটির চেয়ারম্যান করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, আট হাজার কবরস্থান সরকার পাঁচিল দিয়ে, পাকা পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছে। বাম জামানায় ষোলোশো কবরস্থান ঘেরা ছিল, এখন সেটা আট হাজারের বেশি। অঙ্কের পরিমাণ হয়তো সেদিন বলতে পারবো। আরেকটা ইস্যু, মিল্লি ইত্তেহাদ, বিভিন্নভাবে অনেক সংগঠন অনেকেই করেন, যার যেমন শক্তি। আমরা কারোর বিরুদ্ধচারণ করি না, রাস্তায় নেমে কোনো সংগঠনের বিরুদ্ধে মুখ আমরা খুলি না, এটা আমাদের অভ্যাস নেই। আমরা সর্বস্তরের রাজ্য পর্যায়ের যত সংগঠন আছে, ব্যক্তিত্ব আছে, সকলকে দাওয়াত দিয়েছি। তারা বলেছেন ওই সভায় ইনশাল্লাহ আসবো। এই সভা উপলক্ষে Murshidabad জেলা কত প্রতিনিধি নিয়ে যাবেন, ভিআইপি গ্যালারিতে কজন পাবেন, উপরে কজন পাবেন, এ সমস্ত আলোচনা তাদের সাথে হয়েছে। বেলা দশটায় ইনশাল্লাহ আমরা সভা শুরু করব। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জমিয়তের পতাকা উত্তোলিত হবে, আর একদিকে ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলিত হবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.